আপনি কি কোনোদিন ভেবে দেখেছেন আমরা, মানে হোমোসেপিয়েন্স, এই পৃথিবীতে কি করে এত ডমিনেন্ট হয়ে গেলাম? একটা টাইম ছিল যখন পৃথিবীতে আমরা একা ছিলাম না। আমাদের মতো আরও কমপক্ষে 6 রকমের মানুষ প্রজাতি ছিল, নিয়ান্ডারথালস, ডেনিসোভান্স, অনেকেই। কিন্তু আজ শুধু আমরা, বাকিরা কোথায় গেল? আর আমাদের মধ্যে স্পেশাল কি ছিল যেটা আমাদের এই জায়গায় এনে দিল? আমাদের শিং নেই, বিশাল বড় দাঁত নেই, পাখনাও নেই, তাহলে কি? Yuval Noah Harari ওনার বই Sapiens এই প্রশ্নগুলোই একটা রোড ম্যাপ তৈরি করার চেষ্টা করেছেন। মানুষ হিসেবে আমাদের পুরো ইতিহাসটাকে তিনি তিনটে বড় বড় রেভলিউশনে ভাগ করেছেন: the cognitive revolution, the agricultural revolution and the scientific revolution. চলেন শুরু করা যাক প্রথমটা দিয়ে, the cognitive revolution. এই ঘটনাটা ঘটেছিল আজ থেকে প্রায় 70,000, 70,000 বছর আগে। তার আগে পর্যন্ত আমরা সেপিয়েন্সরা একটা সাধারণ প্রাণী ছিলাম। আফ্রিকার একটা কোণে আপন মনে ঘুরে বেড়াতাম, খাবার সংগ্রহ করতাম। বেসিক্যালি আমরা ফুড চেনের মাঝামাঝি কোথাও ছিলাম। শিকার করতাম, আবার নিজেও শিকার হতাম। কিন্তু 70,000 বছর আগে কিছু একটা হলো। আমাদের ব্রেনের ওয়ায়ারিংয়ে একটা অ্যাক্সিডেন্টাল জেনেটিক মিউটেশনের ফলে বোধহয় আমাদের চিন্তাভাবনা করার ধরন, আমাদের ভাষা সব পাল্টে গেল। এই নতুন ভাষাটা কেন এত স্পেশাল ছিল? শুধু ওইখানে একটা সিংহ আছে, সাবধান, এই ধরনের ইনফরমেশন পাস করার জন্য নয়। এই ভাষা আমাদের একটা অদ্ভুত ক্ষমতা দিল, যা এক্সিস্ট করে না তা নিয়ে কথা বলার ক্ষমতা, ফিকশন তৈরি করার ক্ষমতা। একটু ভাবুন, একটা চিম্প্যাঞ্জি কখনো তার সাথীদের বলতে পারবে না, তুমি যদি আমাকে আজকে 10টা কলা দাও, মরার পর তুমি চিম্প হেভেনে গিয়ে আনলিমিটেড কলা পাবে। কিন্তু আমরা সেপিয়েন্সরা এই ধরনের জিনিস বিশ্বাস করতে শুরু করলাম। Gods, nations, money, human rights, laws, justice, এগুলো কি? এগুলো সব আমাদের কালেকটিভ ইম্যাজিনেশনে তৈরি করা। ওদের কোনো ফিজিক্যাল অস্তিত্ব নেই। টাকা মানে কি? একটা কাগজের টুকরো। কিন্তু আমরা সবাই বিশ্বাস করি যে এই কাগজের একটা মূল্য আছে, তাই সেটা দিয়ে জিনিস কেনাবেচা করা যায়। পেজো গাড়ি কোম্পানিটা কি? এটা শুধু কিছু ফ্যাক্টরি বা অফিস বিল্ডিং নয়। পেজো একটা লিগ্যাল ফিকশন। আমরা সবাই মিলে যদি বিশ্বাস করা বন্ধ করে দিই যে পেজো বলে কিছু আছে, কোম্পানিটা ভ্যানিশ হয়ে যাবে। এই শেয়ার্ড মিথ বা ফিকশনে বিশ্বাস করার ক্ষমতাটা একটা অ্যাবসলিউট গেম চেঞ্জার ছিল। এর ফলেই সেপিয়েন্সরা ফ্লেক্সিবলভাবে এবং অনেক বড় সংখ্যায় একসাথে কোঅপারেট করতে পারল।
অনেকগুলো অজানা অচেনা লোক একসাথে মিলে একটা কমন গোলের জন্য কাজ করতে শুরু করলো। আর এর ফলেই বাকি হিউম্যান স্পিসিসগুলো, যারা ছোট ছোট গ্রুপে থাকতো, তাদের সাথে কম্পিটিশনে আমরা এগিয়ে গেলাম। হয় তাদের মেরে ফেললাম, না হলে তাদের এক্সিস্টেন্সের জায়গাটা এত ছোট করে দিলাম যে তারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল। তো এই কগনিটিভ রেভলিউশন আমাদেরকে ইনসিগনিফিকেন্ট অ্যানিমাল থেকে প্ল্যানেটের রুলার বানানোর পথে প্রথম স্টেপ ছিল। আমরা একটা ইমাজিনারি রিয়ালিটি তৈরি করলাম, যেটা আমাদের ফিজিক্যাল রিয়ালিটির উপর চাপিয়ে দেওয়া হলো। তারপর আসে সেকেন্ড রেভলিউশনটা, the agricultural revolution. আজ থেকে প্রায় 12,000 বছর আগে আমরা শিকার আর খাবার সংগ্রহ করা ছেড়ে দিয়ে চাষবাস করা শুরু করলাম। গম, ধান, ভুট্টা এইসবের চাষ। একে তো আমরা মানব সভ্যতার একটা বড় লিপ ফরওয়ার্ড হিসেবে দেখি। স্টেবল ফুড সাপ্লাই, গ্রাম শহর তৈরি হলো, প্রগ্রেস। কিন্তু হারারি এখানে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলে ধরেছেন। তিনি বলছেন, "Agricultural revolution was history's biggest fraud." ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে, অ্যাভারেজ হিসেবে একজন কৃষকের জীবন একজন হান্টার গ্যাদারারের জীবনের থেকে অনেক খারাপ ছিল। হান্টার গ্যাদারাররা অনেক রকমের খাবার খেত, তাই তাদের ডায়েট ব্যালেন্স ছিল। তারা দিনে কয়েক ঘন্টা কাজ করত, বাকি টাইমটা অন্য কাজে লাগাতো। কিন্তু কৃষক, তারা সারাদিন খুব হার্ড ফিজিক্যাল লেবার করত, একই রকম খাবার খেত, মেইনলি কার্বোহাইড্রেট। ফলে তাদের মধ্যে ম্যালনিউট্রিশন, ডিজিজ বেশি ছিল। একটা জায়গায় থাকার ফলে এপিডেমিক ছড়িয়ে পড়ার চান্সও অনেক বেড়ে গেল। আর সবচেয়ে বড় প্রবলেম, যদি কোনো কারণে ফসল নষ্ট হয়ে যেত, খরা বা বন্যার ফলে, তাহলে দুর্ভিক্ষ অটল ছিল। তাহলে প্রশ্ন ওঠে, আমরা এই ট্র্যাপে পড়লাম কি করে? হারারির মতে এটা কোনো কনসাস ডিসিশন ছিল না, এটা একটা স্লো প্রসেস ছিল। হয়তো কিছু সেপিয়েন্স একটা জায়গায় থেকে গম চাষ শুরু করলো, ফলে একটু বেশি খাবার পেল। বেশি খাবার মানে পপুলেশন বাড়লো, পপুলেশন বাড়লো মানে আরও বেশি মুখের জন্য আরও বেশি চাষ করতে হবে। আস্তে আস্তে তারা শিকার করার স্কিল ভুলে গেল, আর পিছনে ফিরে যাবার কোনো উপায় থাকলো না। অনেকগুলো মানুষকে খাওয়াতে হবে, so they were trapped. গম আমাদেরকে ডোমেস্টিকেট করেনি, বরং গম ই আমাদেরকে ডোমেস্টিকেট করেছে, এরম একটা পয়েন্ট বলেন হারারি। গমের কি লাভ হলো? গম আফ্রিকার একটা ছোট এলাকার ঘাস ছিল, কিন্তু আজ পৃথিবীর সব জায়গায় গমের চাষ হয়। So from an evolutionary perspective, wheat was massively successful. মানুষের কি হলো? আমরা পপুলেশনে অনেক বেড়ে গেলাম, কিন্তু ইন্ডিভিজুয়াল হিসেবে আমাদের জীবনের কোয়ালিটি কমে গেল। আর এই রেভলিউশন থেকেই প্রপার্টি, সোশ্যাল হায়ারার্কি, রাজা, পুরোহিত এই সবের শুরু। যারা জমি আর ফসল কন্ট্রোল করত, তারা এলিট হয়ে উঠল।
এবং শেষে আমরা পৌঁছাচ্ছি আমাদের লাস্ট আর মোস্ট ইম্প্যাক্টফুল রেভলিউশনে, the scientific revolution, যেটা শুরু হয়েছিল প্রায় 500 বছর আগে ইউরোপে। এর আগের হাজার হাজার বছর ধরে মানুষের জ্ঞানের সবচেয়ে বড় সোর্স ছিল রিলিজন আর পুরনো গ্রন্থ। ধরে নেওয়া হতো যে সব ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর অলরেডি ওই ধর্মগ্রন্থে দেওয়া আছে, জানার আর কিছু নেই। কিন্তু সায়েন্টিফিক রেভলিউশনের সবচেয়ে বড় বিষয়টা ছিল একটা সিম্পল আইডিয়াকে অ্যাকসেপ্ট করা, we don't know, আমরা অনেক কিছু জানি না। এই যে অজ্ঞানতাকে স্বীকার করা, এটা একটা রেভলিউশনারি স্টেপ ছিল। এর ফলেই মানুষ অবজারভেশন আর এক্সপেরিমেন্টের উপর জোর দিতে শুরু করলো। নতুন জ্ঞান অর্জন করার একটা ভীষণ বড় মোটিভেশন তৈরি হলো। আর এই নতুন জ্ঞান আমাদেরকে দিল নতুন পাওয়ার, টেকনোলজি। এই সায়েন্স আর টেকনোলজি যখন ইউরোপিয়ান ইম্পিরিয়ালিজমের সাথে যুক্ত হলো, তখন একটা ডেডলি কম্বিনেশন তৈরি হলো। ইউরোপের দেশগুলো পৃথিবীর অন্যান্য জায়গায় গেল শুধু রাজ্য জয় করতে নয়, নতুন জ্ঞান আহরণ করতেও। জেমস কুক শুধু অস্ট্রেলিয়ার ম্যাপ বানাননি, সাথে নিয়ে গিয়েছিলেন বটানিস্ট, জুয়ালজিস্ট। সায়েন্স সাম্রাজ্যবাদকে নতুন টেকনোলজি দিয়েছে, আর সাম্রাজ্যবাদ সায়েন্সকে নতুন ডেটা আর ফান্ড এনে দিয়েছে। তারপর এই সায়েন্স যুক্ত হলো ক্যাপিটালিজমের সাথে। নতুন টেকনোলজি তৈরি করা, নতুন মার্কেট খোলা, প্রফিট করা, এই সাইকেলটা শুরু হলো। আর এর ফলে পিছন 500 বছরে মানুষের পাওয়ার এত বেড়ে গেছে যা পিছনের পুরো ইতিহাসে হয়নি। আমরা আজকে রোগের চিকিৎসা করতে পারি, চাঁদে যেতে পারি, নিউক্লিয়ার বোম দিয়ে সবকিছু ধ্বংসও করে দিতে পারি। বেসিক্যালি আমরা একটা সাধারণ প্রাণী থেকে আস্তে আস্তে ভগবানের মতো ক্ষমতার অধিকারী হয়ে উঠেছি। আমরা আজকে লাইফ ক্রিয়েট করতে পারি, ইভেন লাইফের রুলসগুলোকেও চেঞ্জ করার চেষ্টা করছি বায়ো ইঞ্জিনিয়ারিং আর এআই এর মাধ্যমে। কিন্তু এই বিশাল জার্নির শেষে Sapiens একটা খুব ফান্ডামেন্টাল প্রশ্ন রেখে যায়। আমরা এত পাওয়ার পেয়েছি, অনেক কিছু অ্যাচিভ করেছি, কিন্তু are we happier? একজন অ্যাভারেজ হান্টার গ্যাদারার কি একজন মডার্ন অফিস ওয়ার্কারের চেয়ে কম সুখী ছিল? আমাদের এত রকমের এন্টারটেনমেন্ট, গ্যাজেট সুবিধা থাকা সত্ত্বেও আমাদের ডিপ্রেশন, অ্যাংজাইটির রেট কি কম? ওনার মতে এর কোনো সোজা সাপটা উত্তর নেই। আর শেষ প্রশ্নটা আরও গভীর। ভবিষ্যতে সায়েন্স আমাদেরকে শরীরের লিমিটেশন থেকে, ইভেন মৃত্যুর থেকেও মুক্তি দিতে পারে। আমরা হয়তো নিজেদের ডিজাইন করতে পারবো, কিন্তু প্রশ্ন হচ্ছে, what do we want to become? And আরও ইম্পর্ট্যান্ট হলো, what do we want to want? আমরা কি চাইতে চাই? যখন আমরা ভগবানের মতো ক্রিয়েট আর ডিস্ট্রয় করার ক্ষমতা পেয়ে যাচ্ছি, তখন এর থেকে বড় কোনো রেসপন্সিবিলিটি আর হয় না। কিন্তু আমরা কি সেই রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য তৈরি? এখানেই বইটা আমাদেরকে চিন্তার একটা বিশাল সাগরের মধ্যে ছেড়ে দিয়ে শেষ হয়।